আসসালামু আলাইকুম আপু ভাই আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার মনটা বেশি ভালো নাই, কারণ গতকালকে ভিডিও আপলোড দেওয়ার সময় কিছু ভুল হয়েছিল, যার কারণে আমার ভিডিও থেকে মানে আমার চ্যানেল থেকে ভিউজ কাটা হচ্ছে। আমার চ্যানেল নতুন, অল্প কিছুদিন ধরে চ্যানেল খুলছি, কিন্তু ভিউজ যাই ছিল ভিউজগুলা কেটে নিচ্ছি। এই জন্য মনটা বেশি ভালো নাই, ভিডিও দিতে ইচ্ছে করলো না। তারপরেও দেখলাম যে এভাবে তো হাল ছেড়ে দিলে হবে না, ভিডিও দেই অমনি। সারাদিন ভিডিও করি নাই। এই রাতের বেলায় রাতে ছেলে বলতেছে যে মা একটু চা কইরা দাও, নুডলস রান্না কইরা দাও। নুডলস রান্না কইরা দিছি, চা কইরা দিছি, একটা আমড়া কাইটা দিছি, ভাত খাবে না এই জন্য। তাই ছেলে আবার বলল যে আম্মা মন খারাপ করে না থাইকে আমি খাওয়া দাওয়া করতেছি, এইটাই ভিডিও বড় করে এই ভিডিওটাই দাও, তাছাড়া আর তো কি কোনো ভিডিও করো নাই সারাদিন, এই জন্য আর কি এই ভিডিও দিলাম। আমি কাউকে বলবো না যে আমাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। আপনাদের ইচ্ছা, আপনাদের যদি ভালো লাগে, মনে যদি চায় যে আপুর ভিডিওটা একটু দেখি, সাবস্ক্রাইব করে রাখি, কমেন্ট করে কিছু জানার চেষ্টা করি, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। যদি মনে না চায় করবেন না, সেটা আপনাদের ইচ্ছা। কিচ্ছু ভাল লাগতেছে না, ভিডিও বানাইতে ইচ্ছা করে না, কাজের আগ্রহটা একদমই কমে গেছে, মনে হচ্ছে চ্যানেলটা ডিলিট করে দিই, এরকম মনে হইতেছে। ইউটিউব ফেসবুক কোনো জায়গাতেই আমার ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, কোনো কিচ্ছু ভালো লাগতেছে না। সবাই দোয়া করবেন আমার জন্য, এই চ্যানেলটা যেন চালাইতে পারি। বড় আশা নিয়ে এই চ্যানেলটা খুলছিলাম, ছেলে মেয়েদের খুব আশা ছিল যে একটা চ্যানেল থাক আমাদের ইউটিউবে।
কি আর বলবো, মনটা ভালো নাই, মন খারাপ, এই জন্য বেশি কথা বললাম না। অল্প কথাতেই ভিডিওটা শেষ করার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকবেন।